ফুটবল মানেই উত্তেজনা, আগ্রাসী মেজাজের এক খেলা। 90 মিনিটের ম্যাচে 22 জনের লড়াইয়ের একটাই লক্ষ্য, বলটাকে গোলপোস্টে পাঠানো। দিন শেষে অনেক ম্যাচ এই লক্ষ্য পূরণ না করেই শেষ হয়ে যায়। যখন সেই গোলের দেখা পায়, তখন তার উল্লাসের বাঁধ ভেঙে যেতে দেখি আমরা। গলা ফাটানো চিৎকার, নাচ, লাফালাফির সাথে সাথে জার্সি খুলে উন্মাদের মতো গোল উদযাপন করতে দেখা যায় অহরহ। কিন্তু এই জার্সি খুলে গোল সেলিব্রেট করলেই খেলোয়াড়কে দেখতে হয় হলুদ কার্ড। কিন্তু কেন? হলুদ কার্ড তো খেলার মাঠে অশৃঙ্খল হওয়া খেলোয়াড়দের দেখানো হয়, উল্লাস করতে থাকা খেলোয়াড় কেন হলুদ কার্ড দেখবে? ফুটবলের এই অদ্ভুত নিয়ম সম্পর্কে অনেকেই জানেন না। তবে জার্সি খুলে উল্লাস করলেই হলুদ কার্ড দেখতে হবে, এমন এক নিয়ম চালু রয়েছে বহুদিন ধরেই। কেন এমন নিয়ম তৈরি করা হলো সেটা জানতে হলে উল্টাতে হবে ইতিহাসের পাতা। খুব বেশি দিন আগের কথা না, ফুটবলে জার্সি খুলে গোল উদযাপন, মন খোলা উল্লাসের জন্য হলুদ কার্ড দেখানোর নিয়ম তখনও শুরুই হয়নি। কিন্তু এই সেলিব্রেশনেও মাঠের ভিতর রাজনীতি প্রবেশ করতে পারে তা প্রথম দেখতে পাওয়া যায় 1995 সালে। লিভারপুল শহরে তখন শ্রমিকদের আন্দোলন চলছে, কর্মীদের ছাঁটাই করছে কোম্পানিগুলো। এমন সিদ্ধান্তের প্রতিবাদ করতে গিয়ে Mersey Docks and Harbour Company নামের এক প্রতিষ্ঠানের 5-6 জন কর্মচারীর চাকরি চলে যায়। এই ঘটনার পর পুরো লিভারপুল শহরে বেজে ওঠে প্রতিবাদের সুর। আর সেই সুরে সুর মেলানোর সিদ্ধান্ত নেন লিভারপুল ফুটবল ক্লাবের খেলোয়াড় Robbie Fowler. UEFA cup winners কাপে এসকে ব্র্যান্ড বার্গেনের বিপক্ষে গোল করার পর নিজের জার্সি উঁচিয়ে ধরে জার্সির নিচের শার্ট সামনে নিয়ে আসেন রবি ফাউলার। সেখানে লেখা ছিল 500 Liverpool Dockers sacked since September 1995। লেখাটাই কৌশল করে দুই দলের জার্সি বানানো কোম্পানি কেলভিন ক্লেইনের লোগো লাগিয়ে দেওয়া হয়। ফলে রাতারাতি রবি ফাউলারের এই কাণ্ড ন্যাশনাল ছাড়িয়ে ইন্টারন্যাশনাল লেভেলে ছড়িয়ে পড়ে। এই ঘটনার পরপরই ফিফা নড়েচড়ে বসে, জার্সি তুলে কোনো বার্তা দেওয়া যাবে না বলে আইন পাশ হয়। তবে জার্সি একদমই খোলা যাবে না, এই নিয়মটা আসে 2002 সালের এক ঘটনার পরে। ঘটনাস্থল আবারও সে English Premier League. Manchester United বনাম সাউথ হ্যাম্পটনের ম্যাচে গোল করে জার্সি খুলে পাগলের মতো উল্লাস করতে শুরু করেন ইউনাইটেডের দিয়েগো ফোরল্যান। একে ম্যাচের শেষ মুহূর্তে গোল, তার মধ্যে ফোরল্যানের প্রথম প্রিমিয়ার লিগের গোলে জয়ের খুব কাছে ম্যানচেস্টার ইউনাইটেড। এমন বুনো সেলিব্রেশন স্বাভাবিক হিসেবেই ধরা যেত, কিন্তু বাগড়া বাধায় সাউথ হ্যাম্পটন ফুটবল ক্লাব। যখন ফোরল্যান্ড সেলিব্রেশনে ব্যস্ত, তখন সাউথ হ্যাম্পটন কর্নার করে ম্যাচ শুরু করে দিয়েছে। পাল্টা আক্রমণে সাউথ হ্যাম্পটন। ম্যাচ শেষ হবে 10 মিনিটেরও কম সময়ে। এদিকে গায়ের জার্সি উল্লাস করতে গিয়ে ছুঁড়ে ফেলে দিয়েছেন তিনি। শেষ পর্যন্ত বাধ্য হয়ে খালি গায়ে সাউথ হ্যাম্পটনের আক্রমণ আটকাতে মাঠে ঢুকে যান ফোরল্যান্ড। বেশ কিছুক্ষণ জার্সি ছাড়াই ফুটবল খেললেন তিনি। পরে সুযোগ বুঝে তাকে আরেকটি জার্সি পরানো হলেও ফিফার নজর আর এড়ায়নি। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে, তাই নতুন নিয়ম করে জার্সি খোলাকেই অপরাধের কাতারে ফেলে দেওয়া হয়। আর তারপর থেকেই হোক তা সেলিব্রেশন কিংবা কোনো বার্তা প্রেরণের মাধ্যম, জার্সি খুললেই ফুটবলারদের দেখতে হয় হলুদ কার্ড।